উপকারিতাটা আজকে আমি বলেছি আপনাদের সবাইকে, আপনারা মনোযোগ দিয়ে সহকারে শোনেন। জাম্বু কনডম ইউজ করলে আপনার জিনিসটাকে বড় করতে সাহায্য করে, মোটা করতে সাহায্য করে, ইভেন আপনার পার্টনারকে সময় দিতে পারবেন, ঘন্টার পর ঘন্টা সময় দেওয়া যাবে। কারণ হচ্ছে এটার থিকনেসটার জন্য আপনি বেশি সময় পাবেন। দেখেন এটার থিকনেসটা কতটা পরিমাণের ভালো, এটা আপনার ছিঁড়বে না, কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, এটা আপনার ছুটবেও না। হ্যাঁ, এটা আপনি যতই টানেন কিছু হবে না। এটার মাথাটা অনেকটা পরিমাণে সফট, দেখতে পাচ্ছেন? এটা অনেক ভালো একটা প্রোডাক্ট। হ্যাঁ, এটা যারা আর কি নিতে চান আপনারা অবশ্যই অর্ডার করতে পারেন। এটা ইউজ করলে আপনারা আর কি সম্পূর্ণ সুখী তৃপ্তি দিতে পারবেন আপনার পার্টনারকে। তো এটা লম্বা 8 ইঞ্চি, মোটাই 6, এটা যাদের 4 ইঞ্চি আছে তারা কিন্তু ইউজ করতে পারবে না, 4-এর নিচে যাদের আছে তারা কিন্তু এটা ইউজ করতে পারবেন। সরি, 4-এর নিচে যাদের আছে তারা ইউজ করতে পারবেন না, 4-এর উপর থাকতে হবে, 4-এর উপর থাকলে এটা ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা ভালো প্রোডাক্ট, কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। তো দেরি না করে ভাই আপনারা এখন আবার অর্ডার করে ফেলতে পারেন। তো অর্ডারের নিয়মটা হচ্ছে 100 টাকা আগে বিকাশ করতে হবে, বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো সবাই যারা নিতে চান এখনই অর্ডার করে ফেলুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন বা হোয়াটসঅ্যাপ অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, এতটুকু আমার ভিডিও এই পর্যন্তই রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।